ব্রেন ধ্বংস হচ্ছে, অথচ আমরা টেরও পাচ্ছি না। আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান অঙ্গ হলো আমাদের মস্তিষ্ক। কিন্তু দুঃখজনক বিষয় হলো, আমরা নিজের হাতেই প্রতিদিন ধীরে ধীরে সেটাকে ধ্বংস করে ফেলছি। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, আমরা বুঝতে পারছি না কিভাবে আমাদের চিন্তা শক্তি, স্মৃতিশক্তি আর মনোযোগ নিঃশেষ হয়ে যাচ্ছে। চলুন দেখি কোন কোন অভ্যাসগুলো আসলে আমাদের ব্রেনকে শেষ করে দিচ্ছে। যেসব কারণে ব্রেন ক্ষতিগ্রস্ত হয় তা হলো অতিরিক্ত মোবাইল ও সোশ্যাল মিডিয়া। ঘন্টার পর ঘন্টা স্ক্রল করতে করতে আমরা ধীরে ধীরে হারাচ্ছি ব্রেনের ফোকাস পাওয়ার ক্ষমতা। স্বপ্নগুলো বুকের ভেতরেই মরে যাচ্ছে। ঘুমের অভাব। রাত জেগে ফোন, গেম বা সিরিজ দেখার নেশা ব্রেনের জন্য বিষের মতো কাজ করছে। ঘুম ছাড়া মস্তিষ্ক সফটওয়্যার ক্র্যাশ হয়ে যায়। একসাথে অনেক কিছু করার চেষ্টা। আমরা মনে করি এতে আমরা স্মার্ট হচ্ছি, কিন্তু আসলে ব্রেনকে গাধার মতো ব্যবহার করছি। মস্তিষ্ক একসাথে সব সামলাতে পারে না, ধীরে ধীরে হয়ে পড়ছে বিপর্যস্ত। নেতিবাচক চিন্তা ও স্ট্রেস। আমি পারবো না, আমার কিছু হবে না, এই কথাগুলো ব্রেনকে ভেতর থেকে ধ্বংস করে দিচ্ছে। অস্বাস্থ্যকর খাবার ও জলের অভাব। আমাদের মস্তিষ্কের প্রায় সত্তর শতাংশ গঠিত জলের দ্বারা। যথেষ্ট জল না খেলে বা জাঙ্ক ফুড খেলে ব্রেন শুকিয়ে যায়, কর্মক্ষমতা নষ্ট হয়। শেষ কথা মনে রাখবেন, ব্রেন যদি শেষ হয়ে যায়, জীবনও ফাঁকা খোলস ছাড়া আর কিছু নয়। তাই এখনই সাবধান হন, নিজের মস্তিষ্ককে বাঁচান।